আজ যার কারণে হাসছো, একদিন তার কারণেই কাঁদতে হবে। পার্থক্যটা শুধু সময়ের। মাই এই পৃথিবীতে একমাত্র মহিলা, যাকে হারিয়ে ফেললে তার মতো দ্বিতীয় কাউকে কখনো পাবে না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই। শুধু কপাল খোলে, ভাগ্য একটুও খোলে না। মানুষ বড় অদ্ভুত, ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসা দেবে, আর ছেড়ে দিয়ে বলবে ভালো থাকো। একটা সুখ মানুষকে কখনোই বারবার হাসাতে পারে না, কিন্তু একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। সৎ পথে অর্থ সৎ পথে যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। চুল আর সম্পর্ক ততদিনে টিকে থাকা যতদিন তুমি ভালোভাবে তেল দিতে পারবে। নিজের ছোটোখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হওয়ার কারণ একটি ছোট ছিদ্র এক বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। তিনটা জিনিস জীবনে একবার আসে: মাতা, পিতা এবং যৌবন। কোটিপতির মেয়ে বিয়ে করার যে গরিবের মেয়ে বিয়ে করা ভালো, কারণ তাদের ভেতর অহংকার থাকে না। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাঁধ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নুইয়ে দেওয়া যায়। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর তোমাকে যারা ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর কেউ যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতির সম্পদ নষ্ট করে দেয়। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, জ্ঞান, বুদ্ধি এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। বিচ্ছেদের পর একটা মেয়েকে সান্ত্বনা দেওয়ার মতো আর আশেপাশে অনেকে থাকে, অথচ সেই একই বিচ্ছেদের পর একটা ছেলেকে সান্ত্বনা দেওয়ার মতো তার পাশে কেউ থাকে না। একজন আদর্শ স্বামী কখনো কথায় কথায় স্ত্রীর ভুল ধরে না, বরং স্ত্রীর পাশে থেকে ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করে।
জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার বন্ধু, আর মূর্খকে তার ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার শত্রু। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ, পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় বিবেক। পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান মায়ের কোলে। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য একটি শিশুর হাসি। পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘর জামাই। পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য মৃত্যু। জীবনে ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে সরে যাও, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। দিনের শুরুতে মনে হয় জীবনে টাকার প্রয়োজন সবচেয়ে বেশি, দিন শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো মানুষকে অল্প চিনেই অযোগ্য ভেবে নিও না। প্রত্যেকেরই নিজের একটা জায়গা থাকে যেখানে সে নিজেই সেরা। অভাবে মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনেও দূর করা যায় না। যারা সব সময় জিতে যায় তারা হয়তো জানে না কোনো কোনো জয় হেরে যাওয়ার থেকেও কুৎসিত হয়। যে স্ত্রী অল্পতেই সন্তুষ্ট সে স্ত্রী রমণীদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম। এক নারীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সত্যতা আর কিছুই নেই। স্ত্রী এবং ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি। একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখানে থেকে একা ফিরে আসা খুবই কঠিন। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া পাল্টে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার বেশি প্রয়োজন হবে। কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ যে অতি ভালোবাসা দেওয়ার পরে বিনিময়ে শুধু কষ্ট আর অবহেলা। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি।
অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে। কোথাও কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু পাওয়ার বা পেয়ে হারানোর হতাশা নিয়ে বাঁচে। এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে। ভালো থাকি আর খারাপ থাকি, মিথ্যা হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসি। অবহেলাটা তখনই কাঁটার মতো শরীরে বাঁধে যখন সেটা সবচেয়ে কাছের মানুষ করে। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। মন তাকে দাও যে তোমার মনটা নিজের থেকেও বেশি যত্নে রাখবে। যদি ভয় পাও মাকে খুলে বলো, যদি বিপদমুক্ত থাকতে চাও যেখানেই যাও মাকে বলে যাও। আর যদি ভালো থাকতে চাও তাহলে বেশি করে মায়ের সেবা করে যাও। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। সময়ের সাথে সাথে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো ঠিকই রয়ে যায়। জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা খুব কঠিন। প্রতিটি মানুষই চায় তার ভেঙে যাওয়া সম্পর্কটাকে ভুলে থাকতে, কিন্তু শত চেষ্টার পরেও তা সম্ভব হয় না। পৃথিবীতে সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও মা বাবার ভালোবাসা কোনো দিন ফুরাবে না। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ধন্যবাদ।